গুড মর্নিং ফ্রেন্ডস। তো একটা নতুন সকাল, একটা নতুন দিন। আজকে একটা স্পেশাল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা কি স্পেশাল জিনিসটা কি, একটা মজাদার বিষয়। মজাদার বিষয়টা কি, কালকে গিয়ে আমরা বিকালবেলা একটা কাজ করে রেখে এসেছিলাম। আমি তো যাব না, আমার দাদা আমাকে জোর করে নিয়ে গেছে। তো আজকে সেই কাজটার ফলাফল কি হয়েছে, রেজাল্ট কি হয়েছে, কতটা হয়েছে, আজকে আমরা যাব সেটা আনার জন্য এখনই। তো যদি দেখতে হয় সেই জিনিসটা কি, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। এটুখানি বলতে পারি, ইন্টারেস্টিং বিষয় আছে, ইন্টারেস্টিং জিনিস আছে। তো যদি মিস করে যাও তাহলে মিস হয়ে যাবে। শুধু সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্যাস। এসেছি আমরা ফলাফল নেওয়ার জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, আস্তে আস্তে অনেক মজা আসতে চলেছে। এটা কি মাছ বাঁধলো, কি মাছ বেঁধেছে দাদা?
জাপানি পুঁটি।
ওয়াও, তার মানে আরো তো অনেক মাছ রয়েছে এখনো। দেখতে পাচ্ছ তোমরা, জাপানি পুঁটি মাছ বেঁধেছে। কত বড় জ্যান্ত জাপানি পুঁটি চলে গেল এবার হাঁড়ির মধ্যে, ব্যাস। বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে কত শাপলা ফুল ফুটে রয়েছে, চারিদিকে সাদা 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 হয়ে রয়েছে, কত যে ভালো লাগছে। আমি তো কিছু শাপলা ফুল তুলেই ফেলেছি, এত ভালো লাগছে দেখতে। আসলে শাপলা ফুল তো আমরা সবসময় দেখতে পাই না, জলের সময়টাই শুধু হয়, আর জলও সবসময় হয় না, বছরে একটা টাইমেই হয়। তো সেহেতু আমি আজকে এসেছি মাঠের মধ্যে, খুব ভালো লাগছে দেখতে আমার। দূর থেকে একজন মাছ ধরে বাড়ি ফিরছে নৌকা নিয়ে, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর।